নেতা, একটি মানবিক বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলার অন্যতম রূপকার আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আমরা এই এলাকাবাসীর সালাম এবং শুভেচ্ছা আমরা পৌঁছিয়ে দিয়েছি। আমরা সর্বপর্যায়ের জনসাধারণ, শ্রমিক, ঠেলাওয়ালা, কুলি, মজুর সবার মাঝে আমির জামাতের জন্য তাদের যে ভালোবাসা, উচ্ছ্বাস, এবং একটু আগে আপনারা দেখেছেন যে একজন রিক্সাওয়ালা, একজন শ্রমিক, তারা খুব সাহসিকতা, উচ্ছ্বাসের সাথে তারা বলেছে যে সবাইকে দেখা শেষ, এবার আগামী দিনে তারা ইসলামের বাংলাদেশ দেখতে চায়, তারা দাঁড়িপাল্লার বিজয় দেখতে চায়। এই জন্য আমাদের এই রিক্সাওয়ালা ভাই একটু আগে আমাদেরকে বলেছেন যে আমরা ইনসাফ ভিত্তিক এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি করতে হয় তাহলে কোরআনের সমাজের কোনো বিকল্প নেই। এই জন্যে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব আজকের যেই ঘোষণা দিয়েছেন যে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয়ী হয়েছি, আমাদের এবারের লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। এই দুর্নীতি মুক্ত একটি সমাজ, ইনসাফ ভিত্তিক একটি সমাজ কায়েমের জন্য আমাদের ছাত্ররা যে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, শহীদদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন, এবং যারা আহত তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুন। তাদের এই রক্তে গড়া এই নতুন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ অবশ্যই জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে নির্বাচন করতে হবে, শহীদদের পুনর্বাসন করতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি করতে হয় তাহলে আগামী নির্বাচনে এদেশের জনগণ দাঁড়িপাল্লার পক্ষেই তাদের সমর্থন জানিয়েছে। সংগ্রামী ভাইরা, আমাদের আমির জামাত তিনি সুস্থ হয়ে সর্বপ্রথম এই 15 আসনের মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য তিনি এসেছেন। তিনি সবাইকে সালাম জানিয়েছেন এবং তিনি অচিরেই আমাদের এই প্রাণের এলাকায় তিনি আবারও এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আসুন আগামী দিনের সেই চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলবার জন্যে বাংলাদেশ, এদেশের জনগণ আজকের যে দাবি, পিআর পদ্ধতিতে নির্বাচন, একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা মনে করি আজকে বাংলাদেশের সমস্যা হচ্ছে যারা সন্ত্রাস দুর্নীতি করে পাথর দিয়ে মানুষকে পিটিয়ে যারা মানুষের মধ্যে ভয়ভীতি তৈরি করেছে, এই ভয়ভীতির কারণে আমরা মনে করি ভোটকে, এই কারণেই জনগণের মধ্যে ভোট সম্পর্কে একটা ভয় তৈরি হয়েছে, ঠিক না?
মানুষ মনে করে ক্ষমতা ছাড়াই যদি এরকম হয়, তাহলে কেউ ক্ষমতা পাইলে কিরকম হবে? এই জন্যে আমরা মনে করি একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নুরু উপরে নির্যাতন করার মাধ্যমে যারা নতুন করে ভয়ের সেই সংস্কৃতি তৈরি করতে চান, আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই। জুলাই যোদ্ধারা কিন্তু সতর্ক আছে। এই বাংলাদেশকে নিয়ে নতুন কোন ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মেনে নেবে না। এদেশের মানুষ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ইসলাম এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসতে চায়। এদেশের মানুষ কোরআনের শাসন চায়, এদেশের মানুষ ইসলামের শাসন চায়, এদেশের মানুষ আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চায়। সুতরাং এটিকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আমরা আজকে যেখানেই দেখতে পাচ্ছি সত্যপন্থীদের বিজয়, সেখানেই কিন্তু নতুন করে ষড়যন্ত্র তৈরি হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের অগ্রগতি দেখে নতুন নতুন ষড়যন্ত্র করা হচ্ছে। আজকে গোটা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে অস্থিতিশীল করার মাধ্যমে আজকের বাংলাদেশকে অস্থিতিশীল যারা করতে চায়, আমরা মনে করি জনগণ সজাগ এবং সচেতন থেকে এই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করব ইনশাআল্লাহ। আসুন, ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছিলাম, আগামী দিনের ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলবার জন্য, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করবার জন্য আমাদের এই নিরন্তর প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমি আজকের আমাদের গ্রুপ ভিত্তিক এই এলাকার সর্বপর্যায়ের মানুষের কাছে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম এবং শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই গণসংযোগের কার্যক্রম অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।